তারপরে হয় নিগ্রহ, তারপরে হয় প্রথম বিগ্রহ দিয়ে শুরু হলো, যে গুরু মূর্তি ধ্যান করো, গুরুর মূর্তি ধ্যান করো, গুরুর বাক্যকে স্মরণ করো, গুরুর চরণে সমর্পণ করো। আমার মন্ত্রে বলি, এখানে বলছেন বিগ্রহ দিয়ে শুরু, বিগ্রহ থেকে তিনি প্রতিগ্রহ করবেন, তাকে তুমি অর্চনা করছো গুরুকে ভগবত বুদ্ধিতে, তিনি তোমাকে গ্রহণ করবেন। তারপরে কিন্তু কি হবে? নিগ্রহ হবে। তখন তোমার পরীক্ষা দিতে হবে, তোমার অনুরাগের বিশ্বাসের পরীক্ষা দিতে হবে, তুমি সত্যি সত্যি খাঁটি হয়েছ কিনা, আগুনে পুড়ে সোনা হয়েছ কিনা, খাদ গেছে কিনা। তখন নিগ্রহ শক্তি কার্যকরী হয়। বিগ্রহ, প্রতিগ্রহ, অনুগ্রহ, তারপরে আসবে অনুগ্রহ। নিগ্রহের পরে আসবে অনুগ্রহ। তখন তিনি অনুগ্রহ করবেন, তখন কৃপা করবেন, তারপরে গ্রহণ করবেন। নিগ্রহের উদাহরণ জীবনে সকলকেই ভোগ করতে হয়। যে আমি গুরুকে তার কাছে শরণ নিলাম বললেই হলো না, মুখের কথা, পরীক্ষা দিতে হবে। তুমি সত্যি সত্যি খাঁটি খাঁটি ভাবে শরণাগত হয়েছ কিনা, দীন হয়েছ কিনা, আর্ত হয়েছ কিনা। শরণাগত দীনার্ত, দীন মানে বিনয় সম্পন্ন, গরিব নয়, নম্র, নত, নিচু হয়েছ কিনা। অর্থাৎ অহংকারের উঁচু মাচায়, ঠাকুর বলেছেন না, উঁচু ঢিপিতে জল জমে না, নিচু জমিতে জল দাঁড়ায়, উঁচু জমি থেকে জল গড়িয়ে পড়ে। অহংকারের উঁচু মাচায় বসে থাকলে সেখানে কিছু জন্মাবে না। নিচুতে থাকতে হবে, বিনয় থাকতে হবে, নত হতে হবে। মায়ের কথা পড়ে যাচ্ছে, মনে পড়ে যাচ্ছে সারদা মার কথা। সারদা মা বলছেন যে যখন নবতের ঘরে ঢুকতে যেতাম, নবতের ঘর তো একটু ছোট দক্ষিণেশ্বরে, আর মা তো বেশ লম্বা ছিলেন, দীর্ঘাকৃতি, ওদের মাথা ঠুকে যেত, কপালটা ঠুকে যেত দরজার চৌকাঠে। পরে কিন্তু অভ্যাস এরকম করে জীবনের উদাহরণ থেকে দিচ্ছেন, বাস্তব উদাহরণ থেকে, যে তোমাকে নুইয়ে গুরুর কাছে মাথা নত করতে হবে, দেবতার মন্দিরে নিজেকে নত করে ঢুকতে হবে। ওই যে নবতের ঘরে থাকবার সময় আমার প্রতিদিনই মাথাটা ঠুকে যেত, তারপরে মাথা নুইয়ে ঢোকার অভ্যাস হলো, তখন আর মাথা ঠুকে যেত না। জীবনের দৃষ্টান্ত থেকে উচ্চতম শিক্ষা নেওয়ার কথা মা বাণীতে আছে। তাই দিনার্ত, তবে তিনি পরিত্রাণ করবেন আমাকে।
নাহলে পরিত্রাণ করেন না। তিনি ভক্তবৎসলা, ঠিকই তাই। সমস্ত আরতি হরণ করো, সর্বস্ব আরতি হরে দেবী। সমস্ত আরতি কিসের আরতি? সমস্ত রকমের আমাদের দেহের, প্রাণের, মনের আরতি হরণ করতে বলছেন ভক্ত। ঋষি বলছেন তুই সমস্ত রকম, শুধুমাত্র আমার দেহের আরতি নয়, মনেরও প্রাণেরও অনেক আরতি আছে। গীতাতেও ভগবান বলেছেন প্রথম ভক্ত হচ্ছেন আর্ত, আর্ত জিজ্ঞাসুর অর্থার্থী। আর্ত হয়ে ডাকলে তাড়াতাড়ি তিনি কাজ করেন, কিন্তু সে আরতি নিয়ে বসে থাকলে তো হবে না, আরতি থেকে উঠতে হবে, উত্তরণ হতে হবে, জ্ঞানে উত্তরণ হতে হবে। কারণ জ্ঞানী বলছেন ভগবান আমার আত্মা, জ্ঞানী তাত্মৈব মে মত। ভগবানের সঙ্গে সম্বন্ধ পাতাতে হবে। ভগবান বলছেন জ্ঞানী আমার আত্মা। তাহলে আমাদের সেই ভগবানের সঙ্গে যদি সম্বন্ধ পাতাতে হয়, আগে আত্মবান হতে হবে, আত্মবান হতে হবে। নির্দ্বন্দ্ব নিত্য সত্যস্থ নির্যোগক্ষেম আত্মবান। আমি যে যোগ্যতা অর্জন করব সমর্পণের, যে সরল বিশ্বাস আর ঐকান্তিক প্রার্থনা দিয়ে, তার জন্য আমার আচরণটা কি হতে হবে? গীতা আমাদের সাহায্য করছে। নির্দ্বন্দ্ব, নিত্য সত্যস্থ, নির্যোগক্ষেম। আমি যোগক্ষেম চাইবো না। যোগ মানে যা আমার নেই তাকে লাভ করা, আর ক্ষেম মানে যেটা আছে তাকে রক্ষা করা। সেটা জাগতিক দিকেও হয়, টাকা পয়সা রোজগার, টাকা পয়সা রক্ষা, নাম যশ অর্জন করা, রক্ষা করা। আবার আধ্যাত্মিক সম্পদের দিক থেকেও যোগক্ষেম হয়, দুদিকেই অর্থ হয়। কিন্তু নির্যোগক্ষেম হতে হবে, যোগক্ষেমও চাইবে না। ভগবান নিজে যদিও গীতায় বলেছেন আমি যোগক্ষেম বহন করে এনে দিই যারা অনন্য চিত্ত হয়ে আমাকে চিন্তা করে, আমার উপাসনা করে, ভক্তিযুক্ত হয়ে। তাহলে নির্দ্বন্দ্ব, নিত্য সত্যস্থ, নির্যোগক্ষেম আত্মবান, এইটা হলে তবে আমরা কর্মের মাধ্যমে এই স্থিতিতে আসতে পারলে তবে আমরা জ্ঞানে প্রতিষ্ঠিত হব। সেই জ্ঞান আমাদের ভগবত উন্মুখতা দান করবে, ভগবানের অনুরাগ জন্মাবে।
অনুরাগে তখন গলে যাওয়া হবে। যেমন ঠাকুর বলছেন না, জলে আলু পটল সিদ্ধ করলে কি হয়? নরম হয়। আগে শক্ত থাকে, প্রথমে শক্ত থাকে, তারপরে যখন সিদ্ধ করা হয় তখন সেটা নরম হয়ে যায়। কিন্তু সিদ্ধটা হয় কিসে? আলু পটল নিজে নিজে সিদ্ধ হয় না, তলায় হাঁড়ির তলায় জাল দেয়া হয় আগুনের, এই আগুনের জালে সিদ্ধ হচ্ছে, নরম হচ্ছে। আগুনটাই হচ্ছে পরীক্ষা। আর জাল টেনে নাও, জল ফুটবে না, তখন কিছু সিদ্ধ হবে না। তাই কর্ম করে আমাদের নিত্য আমাদের পরীক্ষা হচ্ছে, ভগবান সে আগুনের তাপে আমাদের সিদ্ধ করার প্রক্রিয়াটা চলছে সারা জীবন ধরে। যদি আমি জাল টেনে নিই, যদি আমি না চাই সিদ্ধ হতে, কিছু আপত্তি নেই, ভগবান তো সকলকে স্বাধীনতা দিয়ে রেখেছেন। তুমি আগুন বন্ধ করে দিলে তুমি আলু পটল খাবে, তুমি সেদ্ধ করতে পারবে না। সুসিদ্ধ হতে গেলে আগুনের আঁচটা দরকার। তাই আলু পটল ভাবে যে আমি সিদ্ধ হচ্ছি, আমি লাফাচ্ছি, আমাদের কর্তা ভাবটা আমাদের মধ্যে, আমি সব করছি, এই ভাবটা, এটা যদি তিনি সরে যান, তিনি যদি নিজেকে সরিয়ে নেন, সব সরে যাবে। এই আগুনের আঁচ সরিয়ে দিলে আলু পটল সিদ্ধ হয় না। ঠাকুরের দৃষ্টান্ত।